সুপ্রিয় দর্শক, আপনারা এতদিন হয়তো আমাকে বলছিলেন যে আমি এতদিন কি করছি ফেসবুকের টাকায়। ওই যে দেখতেছেন বিশাল বড় একটা কোম্পানি, ওইটা হলো BIG BOSS কোম্পানি। এগুলো হলো আমার ফেসবুকের টাকায় ওইগুলো কোম্পানিটা আমি করছি। আর ওইখানে কার দেখতে পারতেছেন, ওইটা হলো আমার সম্পূর্ণ ফেসবুকের টাকায়। আর বিশেষ করে যেটা আকর্ষণীয় বিষয় যে আমার কোম্পানির বিশেষ জায়গা, ওইটা হলো চায়না রিসোর্ট। ওই যে দেখতে পারতেছেন যে আমার বাম পাশে দেখতে পারতেছেন চায়না রিসোর্ট। ওই রিসোর্টে আপনারা যারা বিদেশি যারা বায়ার আসবে, যারা আমাদের সাথে ডিল করবে, কোম্পানির কোনো পণ্য নেবে, প্রোডাক্ট নেবে, তারা ওইখানে এসে থাকবে ওইখানে, তাদের জন্য ওইটা করা হয়েছে। আর বিশেষ করে ওই যে আমার পাশে দেখতে পারতেছেন যে একটা মাঠ, ওই মাঠটা আমি পরিকল্পনায় আনছি যে ওটাই আমি একটা সুইমিং পুলের ব্যবস্থা করব। কেননা সুইমিং পুল ওইখানে আশেপাশে নাই, অনেকে গার্মেন্টসে আসে, হয়তো বা ইচ্ছা জাগে যে সুইমিং পুলে নামবে, হয়তো বা টাকার অভাবে অনেক জায়গায় নামতে পারে না। সেজন্য আমি এখানে তাদের কথা চিন্তা ভাবনা বিবেচনা করে আমি সুইমিং পুলের একটা ব্যবস্থা করবো আমি পরবর্তীতে, এটা একটা প্ল্যানিং।
জহিরুল, কোম্পানির মালিক আসতেছে, কোম্পানির মালিক আসতেছে।
আরে বড় ভাই, আপনি কি কোন কোম্পানির মালিক আসতেছে মানে? আপনি ভিডিও অফ করেন, আমার ভাইরাল হওয়ার দরকার নাই, আগে আমার চাকরি বাঁচাই ভাই, আমি চাকরি বাঁচাই।